যুক্তরাষ্ট্র ও ভেনেজুয়েলার সম্পর্ক এখন একদম যুদ্ধের দোরগোড়ায়। দীর্ঘদিন ধরে মার্কিন সরকার অভিযোগ করে আসছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো মাদক চোরাচালান এবং কোকেন পাচারের সঙ্গে জড়িত। তাকে ক্ষমতা থেকে সরাতে কূটনৈতিক ও অর্থনৈতিক চাপ দিয়ে আসছে ট্রাম্প প্রশাসন। এবার সেই চাপ বাড়াতে কঠিন সিদ্ধান্তের পথে হাঁটছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি এখন ভেনেজুয়েলার ভিতরে থাকা মাদক কারখানা ও পাচার রুটে সরাসরি হামলার পরিকল্পনা করছেন। আন্তর্জাতিক সংবাদ সংস্থা সিএনএন এর এক বিশেষ প্রতিবেদনে জানানো হয়েছে, প্রেসিডেন্ট ট্রাম্প সম্প্রতি ভেনেজুয়েলার ভিতরে সামরিক অভিযান চালানোর বিষয়টি গুরুত্ব দিয়ে বিবেচনা করছেন। তার প্রশাসনের একাধিক কর্মকর্তা নিশ্চিত করেছেন যে বেশ কয়েকটি পরিকল্পনা প্রেসিডেন্টের টেবিলে রাখা আছে, যদিও এখনও কোনো সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। তবে প্রস্তুতি কিন্তু চলছেই। গত কয়েক মাসে যুক্তরাষ্ট্র সমুদ্রপথে সন্দেহভাজক মাদকবাহী নৌযানে একের পর এক হামলা চালিয়ে আসছে। এতে বহু মানুষ নিহত হয়েছে। প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ ক্যারিবীয় অঞ্চলে আধুনিক বিমানবাহী রণতরী ও বিশেষ নৌবহর মোতায়েনের নির্দেশনা দিয়েছেন। এরই মধ্যে মার্কিন সেনা উপস্থিতিও বেড়েছে। এসব পদক্ষেপ স্পষ্ট হয়েছে, ট্রাম্প প্রশাসন শুধু হুমকি নয়, কাজেও নেমেছে। ট্রাম্প ও মাদুরোর সম্পর্ক এখন সম্পূর্ণ শত্রুতামূলক। ট্রাম্প প্রকাশ্যে মাদুরোকে মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক বলে অভিযুক্ত করেন। আবার মার্কিন কর্মকর্তারা দাবি করেন যে এই অভিযানের উদ্দেশ্য মাদক চক্র ভাঙা হলেও এর পেছনে মাদুরোকে দুর্বল করার রাজনৈতিক কৌশলও কাজ করছে। তাদের মতে, ভেনেজুয়েলার অভ্যন্তরে সামরিক চাপ তৈরি করা গেলে মাদুরোর ঘনিষ্ঠদের ভেতর থেকেও বিরোধিতা জাগানো সম্ভব হবে। তবে ট্রাম্প এখনও কূটনৈতিক দরজা পুরোপুরি বন্ধ করেননি। তিনি আলোচনায় বসতে রাজি, আবার হুঁশিয়ারি দিয়ে বলেন, মাদক পাচারকারীদের তিনি ছেড়ে দেবেন না। তার মতে, এই অভিযান যুদ্ধ ঘোষণা নয়, বরং অপরাধীদের শাস্তি। সব মিলিয়ে সিএনএন এর প্রতিবেদনে দেখা যাচ্ছে, ট্রাম্প প্রশাসন কূটনীতি ও শক্তি দুই পথেই এগোচ্ছে। প্রথমে সমুদ্রপথে হামলা, এরপর নৌবহন মোতায়েন, আর এখন ভেনেজুয়েলার ভিতরে সম্ভাব্য আঘাত, সবই এক বড় পরিকল্পনার অংশ। যদি এই হামলা সত্যি শুরু হয়, তাহলে ল্যাটিন আমেরিকার রাজনীতিতে নতুন সংকটের জন্ম দেবে বলে ধারণা বিশ্লেষকদের।